মাটির নিচের আলোচনা করলে সকলেই খুশি হয়, কিন্তু একটা মেসেজ, চূড়ান্ত বার্তা, মাটির নিচের আলোচনা গুছাতে হলে মাটির উপরে আলোচনা আপনাকে বুঝতে হবে। মাটির উপরে আলোচনা যদি বুঝতে না পারেন, মাটির নিচে কবরস্থ হওয়ার পরে জীবন গুছাতে পারবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে লক্ষ লক্ষ সাহাবাদের মধ্যে বলে গেলেন, উপস্থিত সাহাবারা, তোমাদের সকলকে সাক্ষী রেখে বলছি, আমি একদিন থাকবো না, পৃথিবীর কোনো মানুষ থাকবে না, কিন্তু দুটি জিনিস থাকবে। এই দুইটি জিনিস যদি কোনো মানুষ ধরে রাখতে পারে, এই মানুষ কখনো বিপদগামী হবে না, পথভ্রষ্ট হবে না, দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবে না। এই দুইটি জিনিস হচ্ছে কোরআন এবং সুন্নাহ। এই দুইটি বিষয় জানার পরেও যে বা যারা এই দুইটা মানতে নারাজ হবে, তাদের কপালে হেদায়েত হবে না। বলেন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা?
উপস্থিত দিনী ভাই, আপনাদের বলছি,
আপনাদের বলছি,
আল্লাহর নবী তখন স্বয়ং জীবিত আছেন। যে আল্লাহর নবীর কাছে মেসেজ আসতো, জিব্রাইল আমিন আল্লাহর নবীর কাছে ওহী নিয়ে আসতেন। সেই নবী বলে গেলেন, আজ থেকে 1450 মতান্তরে 1500 বছর পূর্বের কথা, আজকের জামানায় আয়নার মতো সুস্পষ্ট প্রমাণিত হয়ে যাচ্ছে। রাসূলের প্রত্যেকটি কথা যেন বাস্তবে রূপ ধারণ করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন এবং সুন্নাহ যারা ধরবে তারা বিপদগামী হবে না। আমার আপনার সমাজ জীবনের দিকে তাকান, পরিবার জীবনের দিকে তাকান। পরিবার সমাজ দুইটা জিনিসের সাথে আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। কারণ মানুষ হচ্ছে আমরা সামাজিক জীব, সমাজবদ্ধ জীবন যাপন করি। সমাজবদ্ধ জীবন যাপন করতে গেলে সমাজের মানুষের সাথে মিলেমিশে বসবাস করা লাগে, আর এটাই আল্লাহ রাসূলের শিক্ষা। আজকে আমার আপনার সমাজ ব্যবস্থা ধ্বংসের দিকে, যেই সমাজ ধ্বংস হবে সেই সমাজের মানুষ ধ্বংস হবে, সেই সমাজে যারা তৈরি হবে পরবর্তী প্রজন্ম যারা হবে তারাও ধ্বংসের দিকে নিমজ্জিত হবে। কারণ এই সমাজ তাকে শিখিয়েছে ধ্বংস কিভাবে করতে হয়। আপনি সমাজকে সুন্দরভাবে পরিচালিত করবেন, কোরআন সমাজে বাস্তবায়নের কোনো কাজ করবেন না। যেই সমাজে কোরআনের বাস্তবায়ন নাই, সেই সমাজে কোরআনের কোনো কথা নাই, সেই সমাজে কোরআন সুন্নাহর কোনো কথা নাই, সেই সমাজ আপনি সুন্দরভাবে পরিচালিত করতে পারবেন না। বাস্তব একটি উদাহরণ দিই, আমার আপনার সমাজে, প্রত্যেকটি সমাজে একটি মসজিদ আমরা সামাজিকভাবে পরিচালনা করি, যেই মসজিদের মধ্যে কোরআন এবং সুন্নাহ ব্যতীত অন্য কোনো কথা সেখানে কাজ হয় না। যেহেতু আজকে মসজিদ এবং মাদ্রাসা দুইটি বিষয়েই আমাদেরকে একত্রিত করা হয়েছে মেসেজ দেওয়ার জন্য। প্রিয় ভাইরা, যেই মসজিদে কোরআনের আইন দিয়ে চলে বিদায়, মসজিদের ভিতরে কখনো হট্টগোল হয় না, মসজিদের ভিতরে কখনো বিশৃঙ্খলা হয় না, মসজিদের ভিতরে আজান থেকে শুরু করে সালাম ফেরানোর আগ পর্যন্ত কোনো মানুষের মধ্যে এতটুকু দ্বিমত করতে রাজি নয়, কারণ এটা আল্লাহর হুকুম, আপনি মানতে বাধ্য। প্রিয় ভাইরা, যেই কোরআন দিয়ে মসজিদ চলে সেই কোরআন দিয়ে সমাজ চালাতে হবে। যেদিন আপনি মনে করবেন কোরআন দিয়ে মসজিদ পরিচালনা হচ্ছে, কোরআন দিয়ে সমাজ পরিচালিত হবে, কোরআন দিয়ে আমার ব্যক্তি জীবন পরিচালিত হবে, কোরআন দিয়ে আমার সামাজিক জীবন পরিচালিত হবে, সেদিন এই সমাজটা হবে সোনার সমাজ। বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমি আপনাদের প্রথমেই বলেছি দুইটি বিষয়ে আপনাদেরকে মেসেজ দেওয়া হবে। আমি এখন আপনাকে দুনিয়ার উপরের কথা বলছি, আপনি মেসেজ গ্রহণ করুন, আপনাকে করতে হবে। আপনাকে কেন করতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর পূর্বে ঘোষণা করে দিলেন, মানুষের সামনে একটি জামানা আসবে, এমন একটি যুগ আসবে যেই যুগের মধ্যে মানুষ নামাজি হবে, যেই যুগের মধ্যে মানুষ হাজি হবে, মানুষ তাহাজ্জুদ গুজারি হবে। তারপরে আল্লাহ রাসূল বলেন, সেই জামানার মধ্যে মানুষের ঈমান রাখা এমন কঠিন হবে, যেমন ভাবে কঠিন হবে হাতের তালুর মধ্যে একটি আগুনের খণ্ড ধরে রাখা। বলবেন আল্লাহ রাসূল আজ থেকে 1450 বছর পূর্বে ভবিষ্যৎবাণী করে গেলেন। আপনি আজ ডানে বামে সামনে পিছনে তাকিয়ে দেখেন, আমার আপনার সমাজে নামাজি মানুষ আছে, হাজী সাহেব আছে, যাকাত দেওয়ার মতো মানুষ আছে, যাকাত নেওয়ার মতো মানুষ আছে, কিন্তু তারপরও মানুষ কেন জানি ধ্বংসের দিকে নিমজ্জিত হচ্ছে, ধ্বংসের দিকে নিমজ্জিত হচ্ছে। তার মানে রাসূলের কথার সাথে কাজের সাথে তাদের কোনো মিল নেই।
প্রিয় ভাইরা, আমরা যখন নামাজে দাঁড়িয়ে যাই, মুয়াজ্জিন সাহেব মসজিদে আযান দিচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই শব্দটা আমরা পৃথিবীর প্রত্যেকটা মানুষ জানি। তার মানে হলো আল্লাহ মহান, আল্লাহ বড়, আল্লাহ আমার রব। এই বরত্ব স্বীকার করতে আমার কোনো আপত্তি নাই, এটা আমরা এক কথায় মেনে নিই। আবার আসুন, মুয়াজ্জিনের ডাকে সাড়া দিলেন, মুয়াজ্জিন ঘোষণা করলেন হাইয়া আলাস সালাহ। মুয়াজ্জিন বলছেন সালাতের দিকে আসেন। আমি আপনি সালাতের দিকে সাড়া দিলাম, মসজিদে চলে গেলাম। মুয়াজ্জিন পরবর্তীতে বলছেন হাইয়া আলাল ফালাহ। কল্যাণের দিকে আসেন। আমি আপনি কিছু মানুষ কল্যাণের জন্য মসজিদে চলে গেলাম। মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলেন। আমি এতগুলো কথা কেন বললাম? আমি আপনাকে আগেই বলেছি, আমি আপনাকে দুনিয়ার একটা মেসেজ দিচ্ছি। মুয়াজ্জিন এটাকে সাড়া দিয়ে আপনি মসজিদে চলে গেলেন, এবার আপনি দাঁড়িয়ে গেলেন, এবার আপনি বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি ঘোষণা দিয়ে দিলেন এই পৃথিবীর একমাত্র রব যিনি আল্লাহ, তার গুরুত্ব আপনি ঘোষণা করে দিলেন। পরবর্তীতে আপনি বললেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, আমি আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। এখানে আমি আপনাকে একটা মেসেজ দিতে চাই। আপনি মসজিদে ঘোষণা দিলেন আমি আল্লাহ আপনার ইবাদত করি আর আপনার কাছে সাহায্য চাই। আপনি যদি এই কথার উপর ইস্তেকামাত থাকতে পারেন, আপনার বিশ্বাস যদি এটা তৈরি হয়, আমি আল্লাহর ইবাদত করি আর আল্লাহর কাছে সাহায্য চাই, তাহলে আল্লাহর কোন হুকুম মেনে নিতে আপনার কোন জুলুম মনে হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে জানিয়ে দিলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে জানিয়ে দিলেন, হাবিব, আপনি আপনার উম্মতদেরকে, পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিন, আমি হাবিব, আমি আল্লাহ আপনার উপর যে কিতাব অবতীর্ণ করলাম, যে কিতাব নাজিল করলাম, এই কিতাবের মধ্যে যা আমি দেই তা যেন পৃথিবীর প্রত্যেকটি মানুষ গ্রহণ করে। আর আপনি নবী যা থেকে মানুষদেরকে নিষেধ করবেন, বিরত থাকতে বলবেন, ওই কাজগুলো যেন আপনার উম্মতেরা মেনে নেয়, কোন রকম দ্বিমত যেন পোষণ না করে। এবার আমি আপনাকে মেসেজ দিচ্ছি, মেসেজটা হচ্ছে, আমি প্রথমেই বললাম আল্লাহর ইবাদত করি, আল্লাহর কাছে সাহায্য চাই। যে আল্লাহর হুকুম আপনি মানেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআনই আল্লাহর নবীর উপর একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ 23টি বছরে কোরআন নাজিল করলেন। এমন কিতাব আছে যেই কিতাব আল্লাহ রাব্বুল আলামিন কোন কোন নবীর উপর একেবারে একবারে নাজিল করে দিয়েছেন, কিন্তু এমন একটি কিতাবের অনুসারী আমরা, যেই কিতাবটা আল্লাহ রাব্বুল আলামিন একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ তো 23 বছর ধরে আল্লাহর নবীর উপর যেখানে যা প্রয়োজন, যখন যা প্রয়োজন তখন আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিনকে দিয়ে পাঠিয়ে দিয়েছেন। তার মানে আল্লাহর নবী যেখানে সমস্যার সম্মুখীন হয়েছেন সেখানে কোরআন দিয়ে সমস্যার সমাধান করেছেন। সমাধান চাও দুজি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। দেখেন, আল্লাহর নবী তো কোরআন দিয়ে যেখানে সমস্যা হয়েছে সেখানে কোরআন সামনে এনে সমস্যার সমাধান করেছেন। এবার আপনি কতটুকু কোরআন দিয়ে সমাধান করেন?